এমন একটি জামা তৈরি আপনিও করে নিতে পারবেন ঘরে বসে। কিভাবে এমন একটি জামা তৈরি করবেন ঘরে বসে, আজকের এই ভিডিওটা দেখলে আপনি কাজটা শিখে নিতে পারবেন। বাচ্চার পরনে যেই জামাটি আছে, এই জামাটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে কাটিং এবং সেলাই করে দেখাবো। কিভাবে এই জামাটা কাটিং করতে হয়, কিভাবে এই জামাটা সেলাই করতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। দেখেন, আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন, যে কোনো বয়সী মেয়েদের জন্য আপনারা এই জামাটা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। এই জামাটা তৈরি করেছি আমি ভাস্তির জন্য, আপনারা চাইলে আপনাদের মেয়েদের জন্য এরকম একটি জামা তৈরি করে নিতে পারেন। এই জামাটি তৈরি করার জন্য আমাদের দুই হাত বহরের মাত্র 2.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন, আমি দুই হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় নেওয়ার পর প্রথমে কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। দেখেন, আমরা কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিয়েছি। ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পর এখানে আমরা প্রথমে 10 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কেটে নিব। এই কাপড়টা কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে, অর্থাৎ আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। তার উপরে একটা আমাদের এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে প্রথমে আমরা একটা সেলাই করে দিব। এরপর বাঁ দিক থেকে আমরা একটা চাপ সেলাই বসায় দিব। আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে এই কাজটা শিখে নিতে পারবেন। তো দেখেন, এখান থেকে আমাদের 1 গজ 12 গিরা কাপড় নিতে হবে কেটে, মানে 2.5 গজ কাপড় কেটে নেওয়ার পর এখান থেকে আমাদের 1 গজ 12 গিরা কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এটার উপরে আমাদের এই 10 ইঞ্চি পরিমাণের কাপড়টা এইভাবে বসিয়ে দিতে হবে। এটা কিন্তু আমাদের সাইডের দিকে বসাই দিতেছি। দেখেন, আমরা 2.5 গজ পরিমাণ কাপড় নেওয়ার পর দুইটা কাপড় কেটে নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ, দুইটা নিয়ে আমরা জোড়া দিয়ে দিয়েছি। তারপরে সেই কাপড় থেকে আমাদের হাফ বডি এবং হাতার কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে, অর্থাৎ 1 গজ 10 গিরা কাপড় এখান থেকে আমাদের কেটে নিতে হবে। কেটে নিয়ে এটার সাইডে আমরা এই 10 ইঞ্চি পরিমাণের যে কাপড়টা আছে এই কাপড়টাকে একটা সেলাই দিয়ে তারপরে সেলাইয়ের উপরে আমাদের চাপ সেলাই বসাই দিতে হবে। এরপর আমাদের পুরো কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিতে হবে। ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পর এই কাপড়টাকে আমাদের এইভাবে আরো একটা ভাঁজ করে দিতে হবে। দেখেন, এইভাবে আরো একটা ভাঁজ করে দেওয়ার পর এই কাপড়টাকে আমাদের 4 পাটে ভাঁজ করে নিতে হবে। আমরা একসাথে দুইটা পার্ট বের করব। দেখেন, আমরা এইভাবে দুইটা পার্ট বের করার জন্য কাপড়টাকে ভাঁজ করে দিয়েছি। এখান থেকে আমাদের 5 ইঞ্চি পরিমাণ এই দিকে একটা দাগ দিব, দুই কানিতে দুইটা দাগ দিব। এরপর সমান মাঝখানে আমরা দাগ দিব এইভাবে 5 ইঞ্চি পরিমাণ। এই দাগটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে টেনে দিব। এবার দেখেন, এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে ফেলবো। দেখেন, আমরা এরকম গোল করে দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে ফেলবো। দেখেন, গোল করে দাগ দিয়ে এই গোলের দাগ অনুযায়ী কেটে নিয়েছি। এখানে যে গোল দুইটা কাপড় আছে, এই দুইটা কাপড় দিয়ে আমরা গলা তৈরি করব। কিভাবে তৈরি করতে হয় ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এবার উপর থেকে আমাদের 15 ইঞ্চি পরিমাণ লম্বা দাগ দিয়ে এইভাবে কেটে নিতে হবে। দেখেন, আমরা দোনো পাশে 15 ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ দিয়ে এইভাবে কেটে নিলাম। এবার দেখেন, এখান থেকে আমরা দুইটা পার্ট একসাথে কাটিং করে নিয়েছি। আপনাদেরকে আমি এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না।
দেখেন আমরা দুইটা পার্ট একসাথে আমরা এইভাবে কাটিং করে নিয়েছি। তারপরে যে কোনো এক সাইড আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব। দেখেন আমরা মেশিনে চলে আসলাম। প্রথমে যে কোনো এক সাইড থেকে আমাদের এটা চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন আমরা একটা কাপড়ে কিন্তু সাইডটা কোনা থাকবে, মানে সাইড দিক থাকবে, সাইড দিকে এরকম করে চিকন করে ভাঁজ করে আমাদের সেলাইটা করে নিতে হবে। দেখেন আমরা ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করি ঠিক ওইভাবে কিন্তু আমাদের এটা চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই জামাটা আমি 4 বছর মেয়েদের জন্য তৈরি করব। দেখেন প্রথমে এই কাপড়টা আমরা চিকন করে চারো কোনা ভাঁজ করে সেলাই করে দিব। তো যেহেতু দুইটা কাপড় নিয়েছি আমরা, দোনোটা কাপড়ে এরকম সেলাই করে দিতে হবে। তারপর দেখেন এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে, মানে সমান মাঝখানে আমরা এরকম ভাঁজ করে দিব আর একটা দাগ দিয়ে দিব। আপনারা আমার এই ভিডিওটার দিকে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি ডাবল ভাঁজে ভাঁজ করে দিয়েছি। এরপর আমাদের ভাঁজ করে দেওয়ার পর সেই ভাঁজের উপরে চক দিয়ে একটি দাগ দিয়ে দিতে হবে। চার পাশে চারটা ভাঁজ দিতে হবে, চার ভাঁজে আমরা চারটা দাগ দিয়ে দিব এইভাবে। এরপর দেখেন যেহেতু আমাদের দুইটা পার্ট, একটা পার্টের উপরে একটা পার্ট এইভাবে বসিয়ে দিব কোনাকুনি ভাবে। দেখেন ভালো করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে বলারও চেষ্টা করতেছি। তো দেখেন আমি টিকিন দিয়ে দিতেছি। সেলাই করার সময় আমাদের এই টিকিনের একটার সাথে একটা মিলে সেলাই করতে হবে, তাহলে এটা আমাদের অ্যাকুরেট হবে। দেখেন একটার উপর একটা ফাট বসানো থাকবে। তারপর আমাদেরকে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। আমি যেভাবে দেখাবো আপনি ওইভাবে তৈরি করবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওতে আমি এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি কিভাবে একটার উপর একটা এইভাবে বসিয়ে দিয়ে সেলাই করে দিয়েছি। তো দেখেন সেলাইটা করে দেওয়ার পর এই দেখেন আমরা এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব, 1.5 ইঞ্চি পরে পরে একটা কুচি দিব। এটা একটু ভালো করে খেয়াল করবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি 1.5 ইঞ্চি পরে একটা কুচি দিব। এই কুচিগুলো চাইলে আপনারা দিতে পারেন, আর যদি না চান যে ভাই আমি কুচি ছাড়া জামাটা তৈরি করব, তাহলে তৈরি করতে পারেন, কিন্তু জামাটার ঘের একটু কম হবে। তো কাস্টমার আমাকে যেহেতু বলেছে যে ভাইয়া এই জামাটার ঘের অনেক বেশি দিয়েন, এই জন্য আমি ঘের করার জন্য কুচিটা দিয়ে দিলাম। এই জামাটা তৈরি করার পর দেখতে পারবেন এই জামাটার সৌন্দর্য। আমরা উপরের পাট তৈরি করব। উপরের পাট তৈরি করার জন্য কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে দিব। এরপর এখানে 10 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে দিব, দাগ অনুযায়ী কেটে নিব। দেখেন এখানে 10 ইঞ্চি পরিমাণ লম্বা আছে, এখান থেকে আমাদের 4.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি দাগ এইভাবে দিয়ে দিব। এরপর দেখেন এখানে আমরা 7 ইঞ্চি একটা দাগ দিব, নিচে আমরা 6.5 ইঞ্চি একটা দাগ দিব, আর মূলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। উপর থেকে নিচের দিকে এইভাবে আমরা কেটে নিব। যেই দাগ দিয়েছি এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব।
একসাথে আমরা দুইটা পার্ট কেটে নিয়েছি, সামনের পার্ট এবং পেছনের পার্ট। দেখেন আমরা প্রথমে পেছনের গলাটা কাটিং করে নিব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগের মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। দেখেন একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি গোল গলাটা কেটে নিয়েছি। তো গোল গলা কেটে নিয়েছি। এবার আমাদের যে দুইটা গোল কাপড় কেটে নিয়েছি, প্রথমে একটা কাপড় এইভাবে নিব। এইভাবে নিয়ে এটার মধ্য থেকে আমাদের গোল গলাটা কাটিং করে নিতে হবে। দেখেন আমি গোল গলাটা কাটিং করে নিয়েছি। এরপর দেখেন আমি কাটিং করে নেওয়ার পর এই সাইডটা আমরা চিকন করে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করব। একটা ভাঁজ দিয়ে সেলাই করার পর এই কাপড়টাকে আমাদের আরো পুনরায় আরো একটা ভাঁজ করতে হবে। ভাঁজ করে আমাদের এটা সেলাই করতে হবে। সেলাইটা করে দিয়েছি। পেছনের গলার উপরে আমাদের এই পাটটা এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়েছি। ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব, তাহলে গলার ফিনিশিংটা খুব ভালোভাবে উঠবে। এইভাবে নখ দিয়ে ফিনিশিং করে নিব। এরপর দেখেন বাঁ দিক থেকে আমরা একটা চাপ সেলাই বসাই দিব একেবারে কানি দিয়ে। আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেইভাবে দেখাইলে আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। দেখেন আমি পেছনের গলাটা তৈরি করে নিয়েছি। এবার আমরা সামনের গলাটা তৈরি করব। সামনের গলাটা তৈরি করার জন্য আমাদের সামনের পাটটার একটা কাপড়ের উপরে এইভাবে বসিয়ে দিয়ে কেটে নিতে হবে। দেখেন আমি কেটে নিয়েছি। এবার 3 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়ে একটা ফিতা তৈরি করে নিতে হবে। সালোয়ারের ফিতা আপনারা যেইভাবে তৈরি করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের এই ফিতাটা তৈরি করে নিতে হবে। ফিতাটা সেলাই দিতে হবে ফিতার দুই কানি দিয়ে দুইটা। এরপর আমাদের এই কাপড়টাকে এই ফিতাটার মধ্যে রাখবো, রেখে আমরা একটা সেলাই করে দিব। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এবার আমরা এটা খুলে নিব। এরপরে এই কাপড়টাকে আমরা দুই কানি দিয়ে দুইটা চিকন করে ভাঁজ করে সেলাই করব। এটা দিয়ে আমরা জামার সামনে যে ডিজাইনটা দেখেছেন ওই ডিজাইনটা তৈরি করব। আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখাবো সঠিক নিয়মে, তাই ভিডিওটা না টেনে দেখতে হবে। দুই সাইডে আমরা দুইটা সেলাই করে দিয়েছি। এরপর আমাদের এই ফিতাওয়ালা কাপড়টার মধ্যে এটা এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে ঢুকিয়ে দিয়ে এটার মাপে আমাদের প্রথমে দেখেন বাঁ দিক থেকে উল্টো সাইডে নিয়ে আসবো। উল্টো সাইডে নিয়ে আসার পর উল্টো দিকে আসার পর উল্টো দিকে আমাদের এটাকে এইভাবে বসিয়ে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা উল্টো দিকে এসে এইভাবে সেলাই করে দিয়েছি। বাঁ দিক থেকে আমরা এটা উল্টো দিকে নিয়ে যাব। আপনারা যদি ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে আমার বিশ্বাস আপনারা কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি উল্টো দিকে কিন্তু এটার মাপে আমি এইভাবে সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এটার মাপে কাটিং করে দিতে হবে। দেখেন আমরা এটার মাপে কাটিং করে দিলাম। দেখেন আমরা কাটিংটা করে দিয়েছি। সামনের পাটের ডিজাইনটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এবার দেখেন গোল কাপড়টা নিতে হবে, এটাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে দিতে হবে। ডাবল বাজে ভাঁজ করে দেওয়ার পর গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ, গলার লম্বা 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এবার এই দাগের মধ্য দিয়ে আমাদের ফান গলা দাগ দিয়ে দিতে হবে। দেখেন আমি ফান গলা দাগ দিয়ে কেটে নিয়েছি। এবার আমাদের সামনের গলাটা এইভাবে বসিয়ে দিয়ে এটার মাপে আমরা এইভাবে কাটিং করে দিব। দেখেন আমরা কাটিংটা করে দিয়েছি।
এবার দেখাবো কিভাবে এটা জয়েন করবেন। গলার উপরে আমাদের এই পট্টির কাপড়টা এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এবার আমাদের গলার মধ্য দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি গলার মধ্য দিয়ে সেলাই করতেছি, উল্টো দিকে যে কাপড়টা থাকবে ওই কাপড়টার উপরে। এরপর দেখেন আমাদের এই শোল্ডারটা এখান থেকে সেলাই করে আটকে দিতে হবে। দোনোটা শোল্ডার এখান থেকে আমাদের খুব ভালো করে সেলাই করে আটকে দিতে হবে। এই জামাটা আমি 4 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরপর দেখেন আমাদের এই কাপড়টাকে এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এই জায়গা দিয়ে কয়েকটা ভালো করে কুচি দিয়ে দিতে হবে, যাতে এই জিনিসটা অ্যাকুরেট থাকে। আপনাদেরকে ভিডিওর মধ্যে ভালো করে দেখাইতেছি, আপনারা এটা দেখে অবশ্যই তৈরি করে নেবেন বাচ্চাদের জন্য এই জামাটা। এরপর দেখেন এটার বাড়তি কাপড়গুলো আমাদের এইভাবে কেটে নিতে হবে। তো দেখেন আমি বাড়তি কাপড়গুলো কেটে নিয়েছি। সামনের গলাটার উপরে পেছনের গলাটা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে প্রথমে আমরা এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমরা এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিলাম। এরপর আমাদের বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি চাপ সেলাই বসায় দিয়েছি। এবার আমরা হাতাটা কাটিং এবং সেলাই করে দেখাবো। একটা কাপড় নিতে হবে 7 ইঞ্চি পরিমাণ লম্বা। দেখেন আমি 7 ইঞ্চি পরিমাণ লম্বা নেওয়ার পর উপর থেকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এই দাগটা অনুযায়ী রাউন্ড করে কাটিং করে দেখাবো। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করে নিয়েছি। এবার এখান থেকে আমাদের একটা রাবার নিতে হবে 7 ইঞ্চি পরিমাণ। দেখেন আমি 7 ইঞ্চি পরিমাণ একটা রাবার নিয়ে রাবারটার মাঝখান দিয়ে কেটে দুইটা করে নিব দুইটা হাতার জন্য। এরপর আমাদের হাতার মাথার কাপড়টা এরকম করে ভাঁজ করে দিতে হবে। কাপড়টাকে আমাদের রাবারের উপরে এইভাবে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দিয়ে মাথাটা সেলাই করে আটকে দিতে হবে। দোনো মাথা দেখেন আমি এখান থেকে সেলাই করে দিতেছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। এরপর রাবারটা ভিতরে রেখে একেবারে কানি দিয়ে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে। এই সেলাইটা এমনভাবে দিবেন যেন রাবারের উপরে সেলাইটা না পড়ে। এই সেলাইটা দেওয়ার পর রাবারটা সহকারে কাপড়টা এইভাবে টান দিবেন। এইভাবে টান দিয়ে সমান মাঝখানে একটা সেলাই করে দিবেন, তাহলে কিন্তু এটা কুচি কুচি হয়ে থাকবে। দেখেন আমি সমান মাঝখানে একটা টেকিন দিতেছি। এরপর আমি হাফ বডি মানে সামনের পাট এবং পেছনের পাটের উপরে হাতাটা বসাই দিতে হবে। এরপর যেখানে আমি টিকিন দিয়েছি এই টিকিন বরাবর 4 থেকে 5টা কুচি দিয়ে দিবেন। দেখেন আমি 4 থেকে 5টা কুচি দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই 4 থেকে 5টা কুচি এইভাবে দিয়ে দিবেন। দেখেন আমি হাতা একটা লাগাই নিয়েছি, এই হাতাটার মতো কিন্তু আপনারা দুইটা হাতা লাগাই নেবেন। দেখেন আমি দুইটা হাতা লাগাই নিয়েছি। এরপর আমাদের এই জামার সাইড সেলাই করে নিতে হবে। আমি 4 বছর মেয়েদের জন্য এই জামার বডি দিয়েছি 26 ইঞ্চি পরিমাণ এবং কোমরটা দিয়েছি 22 ইঞ্চি পরিমাণ। আমি আমার মাপ অনুযায়ী জামাটার সাইড সেলাই করতেছি। আপনারা যার জন্য তৈরি করবেন অবশ্যই তার মাপ নিয়ে এই জামার সাইড সেলাই করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ফেসবুকের ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এবার আমরা প্রথমে যে নিচের পাট তৈরি করেছি, উপর দিয়ে আমরা নিচের পাটটার মধ্যে উপর দিয়ে আমরা এটার মধ্যে এভাবে ঢুকিয়ে দিয়ে দেখেন আমরা সেলাই করে দিতেছি ঘুরিয়ে ঘুরিয়ে। আপনারা অবশ্যই সেলাই করে দিবেন। এই জামাটা আমি এত সহজ করে বানিয়ে দেখাইছি, আপনারা যদি একবার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনিও শিখে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনের জামাটি। এরপর দেখেন আমাদের জামাটা তৈরি করা হয়ে গেছে। তো যখন জামাটা বাচ্চারা গায়ে দিবে তখন কিন্তু এই জামার যে ডিজাইনটা আছে, নিচে কোনাকুনি যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু ভেসে থাকবে। আর দেখেন আমি এই জামাটা লম্বা নিয়েছি আমি ইঞ্চি পরিমাণ।
27।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।